স্বরবর্ণর পরিচয়। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। খুব সহজে বাংলা রিডিং সঠিকভাবে শেখার জন্য এই স্বরবর্ণগুলো এভাবে পড়া যায়। অ, আ, ই, ই, উ, ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। এখানে আরেকটি বিষয় আছে, সেটা হলো হ্রস্ব ই এবং দীর্ঘ ই, এই দুইটি অক্ষরের উচ্চারণ সেম হবে, একই রকমের হয়, এই জন্য এই দুটি অক্ষরকে একই রকম কালার করা হয়েছে। আবার হ্রস্ব উ, দীর্ঘ উ এই দুইটি অক্ষরের উচ্চারণও একই রকমের হয়, এই জন্য এই দুটি অক্ষর একই রকম কালার করা হয়েছে। এখন আপনি দেখবেন এই স্বরবর্ণগুলো আপনি একা একা পড়তে পারেন কি না। ভিডিওটা পজ করবেন, পজ করে আপনি দেখবেন যে আপনি একা একা পড়তে পারেন কি না। বলুন তো এটা কি অক্ষর? স্বরে অ, এটা কি অক্ষর বলুন তো? আমি বলার আগে আপনাকে বলতে হবে। স্বরে আ, এটা কি অক্ষর বলুন তো? হ্রস্ব ই, এটা দীর্ঘ ই, এটা কি অক্ষর? হ্রস্ব উ, এটা কি অক্ষর বলুন তো? আমি বলার আগে আপনি বলতে পারেন কি না? যদি দেখেন আপনি যেটা বলেছেন আমি বলার আগে ওইটা আমারটার সাথে মিল আছে, দেখবেন আমি যেভাবে বলেছি। এটা কি অক্ষর বলুন তো? দীর্ঘ উ, এটা রি, এটা এ, এটা ওই, এটা কি অক্ষর? ও, এটা ঔ।